প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি নিন, শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি। এবার ব্যবসায়ীদের সাথেও বিবাদে জড়ালেন ডক্টর ইউনূস। এটি কি বিদায়ের লক্ষণ? এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলতে চাই। ডক্টর ইউনূস দেশ চালাতে পুরোপুরি অক্ষম, এটা সকল ক্ষেত্র থেকে সুস্পষ্ট হয়ে উঠেছে। সেই ইউনূস বাংলাদেশের সবচেয়ে বড় রপ্তানি খাত, প্রায় $40 বিলিয়ন প্রতি বছর আমাদের বৈদেশিক মুদ্রা আর্ন করে দেয় যে খাতটি, গার্মেন্টস শিল্প খাত, সেই গার্মেন্টস শিল্প খাতের সমস্যা সমাধানে আলাপ আলোচনায় সময় দেন না ডক্টর ইউনূস। তার এদিকে নজর নেই, তার কোন দিকে নজর? তিনি বিদেশি স্বার্থ রক্ষায় খুব বেশি তার নজর। এই কথাটি উঠে এলো, খানিকটা আঁচ পাওয়া গেল BGMEA সভাপতি মাহমুদ হাসান বাবুর কণ্ঠে। তিনি বলেছেন যে সম্মানিত প্রধান উপদেষ্টার কাছে আমরা অ্যাপয়েন্টমেন্ট চেয়েছিলাম আমাদের উদ্বেগগুলো জানানোর জন্য। গার্মেন্টস খাতে যে একটা উদ্বেগ উৎকণ্ঠার একটা পরিবেশ তৈরি হয়েছে, প্রায় 300-র মতো কারখানা ইতিমধ্যে বন্ধ হয়ে গেছে, এরকম নানা বিষয় নিয়ে BGMEA আলাপ করবার জন্য অ্যাপয়েন্টমেন্ট চেয়েছেন প্রধান উপদেষ্টার। গত 4 মাস যাবৎ প্রধান উপদেষ্টা তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেন না। কিন্তু BGMEA সভাপতি আরো বলেছেন যে কিন্তু তিনি আমাদের সময় দেননি। আমি ক্ষোভ নিয়েই বলছি, স্টারলিংকের ভাইস প্রেসিডেন্ট পর্যায়ে কেউ এলে তিনি সময় দেন, কিন্তু $40 বিলিয়ন রপ্তানি শিল্পের প্রতিনিধিদের সময় দেন না। তিনি এই কথাটাও বলেছেন যে স্টারলিংকের ভাইস প্রেসিডেন্ট, স্টারলিংকের বিনিয়োগ $100 মিলিয়ন, সেখানে $40 বিলিয়ন গার্মেন্ট শিল্পের নেতৃত্ব দানকারী প্রতিষ্ঠান BGMEA কিংবা BGMEA এর প্রেসিডেন্ট বা BGMEA এর কর্তৃপক্ষকে ইউনূস সময় দেন না। গুরুত্বহীন কম বিনিয়োগের প্রতিষ্ঠান স্টারলিংকের ভাইস প্রেসিডেন্ট এলে দাঁড়িয়ে যান, স্যালুট দেন, সালাম দেন, অথচ আমার দেশের মূল রপ্তানি খাতের প্রতিনিধিদেরকে সময় দেন না। আমি শুরুতেই বললাম যে ইউনূসের অ্যাটেনশন ভিন্ন দিকে, বাংলাদেশ যে সমস্যার গভীর অতল তলে হারিয়ে গেছে, এদিকে কোনো দৃষ্টি নেই তার। এবং BGMEA সভাপতির এই কথাটাকে নিয়ে কেউ কেউ আবার সরকারের পক্ষ থেকে কথা চালাচালিও করছেন। প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ে কাজ করেন একজন কর্মকর্তা, যিনি এমন কথাও বলেছেন যে BGMEA সভাপতির আকস্মিক সরকার বিরোধী অবস্থানে বিস্ময়ের কিছু নেই, বিস্ময়ের কিছু নেই। ছোট কর্মকর্তা, উপপ্রেস সচিব, একজন উপ সচিব পদমর্যাদার একজন কর্মকর্তা ছোট মুখে বড় কথা বলেন।
BGMEA যদি সরকার বিরোধী অবস্থানে যায় তাহলে কি হতে পারে? কয়েক মাস ব্যবসা বাতি বন্ধ করে দিয়ে বসে থাকলো, তাহলে কি দেশটা চলবে? অথচ ছোট মুখে বড় কথা, একজন উপপ্রেস সচিব, কি নাম যেন, আজাদ মজুমদার, সে বলছেন যে সরকার বিরোধী অবস্থান নিলে কিচ্ছু করার নেই, বিস্মিত হওয়ার কিছু নেই। এসব কথাবার্তার প্রেক্ষিতে BGMEA গতকালকে প্রধান উপদেষ্টার সহকারী ও উপপ্রেস সচিবের বক্তব্য বিভ্রান্তিকর দাবি করে একটি প্রেস বিবৃতিও দিয়েছে। প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ চেয়ে গত 4 মাসেও সুযোগ না পাওয়ার বিষয়ে BGMEA মাহমুদ হাসান খানের বক্তব্যের প্রেক্ষিতে সৃষ্ট বিতর্কের বিষয়ে স্পষ্টীকরণ বক্তব্য দেওয়া হয়েছে সংগঠনের পক্ষ থেকে। BGMEA এর ভারপ্রাপ্ত সচিব মেজর অবসরপ্রাপ্ত সাইফুল ইসলামের পক্ষ থেকে গণমাধ্যমে পাঠানো বক্তব্যে বলা হয়, গত মঙ্গলবার BGMEA এর সভাপতির কিছু বক্তব্য বিষয়ে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফাইজ তাইব আহমেদ এবং উপপ্রেস সচিব মোহাম্মদ আবুল কালাম আজাদ মজুমদারের কিছু বক্তব্য গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত হয়েছে, যা BGMEA এর দৃষ্টি আকর্ষণ করেছে। BGMEA মনে করে বিশেষ সহকারী ও উপপ্রেস সচিব উভয়ই বিষয়টি বিভ্রান্তিকরভাবে উপস্থাপন করেছে, যা দুঃখজনক ও অনভিপ্রেত। তাদের এই বক্তব্যের মাধ্যমে দেশের প্রধান রপ্তানিমুখী খাত পোশাক শিল্পকে পরোক্ষভাবে অবমূল্যায়ন করা হয়েছে। BGMEA এ ধরনের বক্তব্যের তীব্র প্রতিবাদ জানাচ্ছে। বিষয়টি স্পষ্ট করতে ব্যাখ্যায় BGMEA বলেছে, প্রথমত BGMEA সভাপতি মাহমুদ হাসান খান BGMEA এর মঙ্গলবার অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে উল্লেখ করেন, গত 4 মাস ধরে পোশাক শিল্পের নীতি প্রণয়ন, প্রতিযোগিতা সক্ষমতা বজায় রাখা এবং চলমান সংকট মোকাবিলা বিষয়ে সরাসরি আলোচনা করার জন্য প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে একান্ত বৈঠকের অনুরোধ জানানো হয়েছে, কিন্তু এখন পর্যন্ত উক্ত সাক্ষাৎ অনুষ্ঠিত হয়নি। দ্বিতীয়ত, বিশেষ সহকারী ও উপপ্রেস সচিব যে সভার কথা উল্লেখ করেছেন সেটি ছিল এলডিসি উত্তরণ সংক্রান্ত একটি সাধারণ পর্যালোচনা সভা, যেখানে বিভিন্ন মন্ত্রণালয়, সংস্থা ও অংশীজনের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। এটি কোনোভাবেই BGMEA বা পোশাক শিল্পের জন্য বিশেষভাবে নির্ধারিত আনুষ্ঠানিক দ্বিপাক্ষিক কোনো বৈঠক ছিল না। একটি সাধারণ সভায় উপস্থিত থাকা এবং শিল্প খাতের প্রতিনিধিদের সঙ্গে একান্ত সাক্ষাৎ পাওয়া, এই দুটি সম্পূর্ণ ভিন্ন বিষয়। এখানে উল্লেখ করা প্রয়োজন যে এই যে প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব এবং বিশেষ সহকারী BGMEA সভাপতি প্রসঙ্গে বলেছেন যে তিনি কয়েকদিন আগেই প্রধান উপদেষ্টার সাথে একটি বিশেষ সভায় যোগদান করেছিলেন। BGMEA সেটি উল্লেখ করেছে যে BGMEA এর সাথে দ্বিপাক্ষিক বৈঠক আর সেই সভায় অংশ নেওয়া এক কথা নয়। তৃতীয়ত, সংবাদ সম্মেলনে BGMEA সভাপতি গভীর উদ্বেগ ও হতাশা থেকে বলেন, আমরা 4 মাস ধরে প্রধান উপদেষ্টার সাক্ষাৎ চেয়েও পাইনি, অথচ স্টারলিংক কোম্পানির স্পেস এক্স এর ভাইস প্রেসিডেন্ট এলে তার সঙ্গে দেখা করা হয়, যে কোম্পানি $100 মিলিয়ন বিনিয়োগ করতে চায়, অথচ $40 বিলিয়ন পোশাক খাতের প্রতিনিধিদের সঙ্গে দেখা করার সময় পাওয়া যায় না। বিজ্ঞপ্তিতে বলা হয়, BGMEA সভাপতি দেশের বৃহত্তম রপ্তানি খাত ও শিল্পের স্বার্থে তার উদ্বেগের কথা প্রকাশ করেছেন, কিন্তু বিশেষ সহকারী ও উপপ্রেস সচিব উক্ত বক্তব্যকে প্রেক্ষিতহীনভাবে উপস্থাপন করেছেন, যা বিভ্রান্তিকর এবং শিল্প খাতের ভাবমূর্তির জন্য ক্ষতিকর। BGMEA আশা করে ভবিষ্যতে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ও উপপ্রেস সচিব দেশের বৃহত্তম রপ্তানিমুখী খাত সম্পর্কে বক্তব্য প্রদানের ক্ষেত্রে পেশাদারিত্ব ও দায়িত্বশীলতা বজায় রাখবেন। BGMEA আশা প্রকাশ করছে দেশের রপ্তানি খাতের বর্তমান চ্যালেঞ্জ, সম্ভাবনা ও নীতিগত বিষয়াদি নিয়ে আলোচনার জন্য প্রধান উপদেষ্টার সঙ্গে দ্রুত একটি আনুষ্ঠানিক বৈঠকের আয়োজন করা হবে। যাই হোক, আমাদের বৈদেশিক মুদ্রা আয়ের সবচেয়ে বড় খাত গার্মেন্টস খাত। সেই গার্মেন্টস খাতকে উপেক্ষা করে 4 মাস যাবৎ গার্মেন্টস খাতের নেতাদের সময় দেওয়া হচ্ছে না। উল্টো সরকারের পক্ষ থেকে সরকারের পক্ষের কেউ কেউ বলছেন বা কটূক্তি করছেন BGMEA সভাপতির বক্তব্যকে। এটি নিঃসন্দেহে একটা শিল্প খাতকে, একটা ব্যবসা খাতকে, যে ব্যবসা বাংলাদেশের বৈদেশিক মুদ্রার প্রাণ বাঁচিয়ে রাখে, সেই ব্যবসাকে অবমাননা করাই হচ্ছে। যারা করছেন এগুলো, তারা কি আসলে ন্যূনতম স্ট্রেংথটা বোঝেন? তারা কি এই খাতটার ওয়েটটা কি ন্যূনতম বোঝেন? যদি বুঝে থাকেন তাহলে হয়তো এমনটা করতেন না। অর্থাৎ সরকারের সাথে এক প্রকার ব্যবসায়ীদের কিন্তু মুখোমুখি অবস্থা ইতিমধ্যেই তৈরি হয়ে গেছে। শুধু গার্মেন্টস খাত না, সকল ব্যবসা খাতে ধস নামবার কারণে ব্যবসায়ীরা সরকারের উপর কিন্তু চরম বিরক্ত। নানাভাবে ব্যবসায়ীদের ব্যবসা স্বাভাবিক গতি পথকে বাধাগ্রস্ত করে রাখা হয়েছে, এতে ব্যবসায়ীরা বিরক্ত, যার কারণে আমরা বলতে পারি যে সরকার এবং ব্যবসায়ীরা এই মুহূর্তে একদম মুখোমুখি অবস্থায়। ব্যবসায়ীদের সাথে মুখোমুখি, পেশাজীবীদের সাথে মুখোমুখি, এত মুখোমুখি হয়ে পুলিশের সাথে মুখোমুখি, প্রশাসনের সাথে মুখোমুখি, এত মুখোমুখি হয়ে একটা সরকার চলে কিভাবে?
আসলে সরকার চলে না, এগুলো চলে যাওয়ার আলামত, বিদায়ের আলামত, চরম লজ্জাজনক একটা বিদায়ের আলামত সুস্পষ্ট হয়ে উঠছে। আমরা সেই সময়টা, সেই সন্ধিক্ষণটার অপেক্ষা করছি। নিশ্চয়ই খুব শীঘ্রই সেই সময়টা আসছে বলে মনে হচ্ছে। এই মুহূর্তে এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।